तेरे लिए हर रोज है जीते, तुझको दिया मेरा वक्त सभी, कोई लम्हा मेरा ना हो।
ডুয়ার্সে শুরু হলো আশিকি থ্রির শুটিং। শুটিংয়ে কার্তিক ও শ্রীলীলাকে দেখতে মানুষের ভিড়। জনপ্রিয় বলিউড পরিচালক অনুরাগ বসু পরিচালিত ছবি আশিকি থ্রির শুটিং শুরু হয়েছে ডুয়ার্সে। বুধবার সকাল থেকে পশ্চিমবঙ্গের ডুয়ার্সের বাগরাকোট গ্রাম পঞ্চায়েতের লিস নদীর চরে এই ছবির প্রথম দিনের শুটিং হয়েছে। কিছুদিন আগেই পরিচালক অনুরাগ বসু ডুয়ার্সে এসে শুটিংয়ের লোকেশন ঘুরে গিয়েছিলেন। এবার বলিউড অভিনেতা কার্তিক আরিয়ান এবং দক্ষিণী অভিনেত্রী শ্রীলীলা ডুয়ার্সে পা রাখার সঙ্গে সঙ্গে ছবির কাজ শুরু করে দিলেন। এই ছবিতে কার্তিক আরিয়ানের বিপরীতে দেখা যাবে শ্রীলীলাকে। দুজনকেই এদিন লিস নদীর চরে শুটিং করতে দেখা গিয়েছে। বলিউড তারকারা ডুয়ার্সে এসে শুটিং করছেন, এই খবর ছড়িয়ে পড়তেই গোটা এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। কার্তিক আরিয়ান এবং শ্রীলীলাকে এক ঝলক দেখার জন্য লিস নদীর পাড়ে ভিড় জমাচ্ছেন।
ओ इधर शूटिंग स्टार्ट है तो। बेकार क्या नाश्ता करने लग रहा है।